হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে রমজান চলে এলো, আবার রমজান শেষও হয়ে যাচ্ছে। অলমোস্ট অনেকগুলো রোজা রোজা চলে গিয়েছে। তো শুধু তো রোজা রাখলে হবে না, ইবাদত করতে হবে, সাথে হচ্ছে একটু শপিংও করতে হবে। যেহেতু বাসায় বাচ্চারা আছে, বয়স্ক মানুষ আছে, তাদেরকেও তো হ্যাপি রাখতে হবে। তো ঈদেরও কিছু কেনাকাটা করলাম এই জন্য, যাতে বাচ্চাদের বয়স্কদের খুশি করতে পারি। তো কথা না বাড়িয়ে চলেন দেখে নেই তাইলে আমরা একটা একটা। তো আমাদের সবাই জানেন যে আমাদের একটা খালা আছে এখানে। তো খালার জন্য, বয়স্ক হোক, মানুষ বলে নাকি চুল পেকে গিয়েছে তাই বলে কি মনও কি বুড়ো হয়ে গিয়েছে নাকি, তো সেই জন্য ওনার জন্য একটা খুব সুন্দর শাড়ি নিলাম। ওনার নাকি এই কালারটা পছন্দ, তাই আমি ভাবলাম এই কালারটা নেই। তো এটা হচ্ছে লুলুতে গিয়েছিলাম, তখনই আমি মানে দেখে পছন্দ করেছি। তো মারজানের বাবাও বলছিল হ্যাঁ এটা নাও, এটা ভালো লাগছে, তো এই জন্য নিলাম। যে এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি। আমি নিজেই গুলিয়ে ফেলছি, কারণ হচ্ছে ওইভাবে খুলে তো দেখিনি, এই জন্য। এই যে এই যে হ্যাঁ, এটা হচ্ছে বডি পার্ট। কালারটা কিন্তু অনেক সুন্দর। জানি না ভিডিওতে ফুল কালারটা ভালো আসছে কি না। অনেক সময় হচ্ছে বেশি ঝাঁকানাকা মনে হবে, একদম বেশি ঝাঁকানাকাও না, আবার একদম নর্মালও না। এটা হচ্ছে কি সিল্ক টাইপের। তো এটা হচ্ছে ভিতরের ব্লাউজ পিস। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। আর হচ্ছে এটা হচ্ছে একদম ভিতরে খুব সম্ভবত পড়বে। আর এটা হচ্ছে আঁচলটা। আর বডিটা তো দেখালামই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে বডি। তো আপনারা জানাবেন তো কেমন হয়েছে। এটা হচ্ছে খালার জন্য। তো এরপরেরটা হচ্ছে আমার মেয়ের জন্য। আজকে বেসিক্যালি আমরা বাজার করেছি হচ্ছে মেয়ে আর খালার জন্য। তো আমিও টুকটাক করেছি, একদম যে করিনি সেরকম না। আমি হচ্ছে নিকাব নিয়েছি, এই যে ওয়ান পার্টের, এগুলো সহজে আমি পাই না কোথাও, তো আমাকে একজন গিফট করেছিল, তো এবার পেয়েছি, নিয়ে নিয়েছি আমি।
তারপর তিনটা নিয়েছিলাম, একটা খালাকে দিয়েছি। তারপর হচ্ছে আমার জন্য একটা স্কার্ট নিয়েছি, বাসায় যেহেতু স্কার্ট পরা হয় এটার জন্য। আর এটা আর কি দেখাবো, এটা হচ্ছে একটা গার্মেন্টস প্রোডাক্ট, এটা হচ্ছে মারজানের বাবার জন্য। তো এটা আর না দেখায়, জাস্ট এখানে ছিল প্যাকেটে, ওই জন্য রাখলাম সাথে। তো মারজানের হচ্ছে ড্রেসগুলো একটু দেখায়। ও হচ্ছে খুবই নর্মাল ড্রেস পরতে পছন্দ করে, মানে সে চায় না যে একদম ঝাঁকানাকা ড্রেস পরুক। তাও ওর ফুপি পাঠিয়েছিল, তো ওর ফুপিরগুলো মানে সে অনেক বেশি পছন্দ করেছে, বাট তেমন একটা পরতে চায় না। একটা তাও কোনোভাবে পরানো যায়, যেটা একটু বেশি গর্জিয়াস টাইপের, ওটা সে পরতে চায় না। তো এটা হচ্ছে পিঙ্ক একটা টি শার্ট। তো এটার সাথে হচ্ছে যে কোনো জিন্সও সে তেমন একটা পরে না, কিছু হচ্ছে লেগিংস টাইপের আছে, তো ওগুলো হচ্ছে ওকে পরাবো ওগুলো দিয়েই। তো এই একটা। তারপর হচ্ছে আরেকটা আছে, এই যে আমার এটা বেশি পছন্দ হয়েছে, আর ও বলছিল পার্পল কালারটা নিবে, তাই পার্পল কালারটা নিয়েছি। তো এখানে হচ্ছে একটু হোয়াইটিশ দেখাচ্ছে, তবে এটা হচ্ছে পার্পল কালার, মানে একটু ল্যাভেন্ডার টাইপের আর কি। তো এটা হচ্ছে অনেক সুন্দর, তো এটা নিয়েছি। অ্যান্ড then হচ্ছে এগুলো সব উল্টানো, কারণ হচ্ছে ওকে ট্রায়াল দিয়েছিলাম এটার জন্য। এটা হচ্ছে একটা স্কার্ট, কারণ আমার না স্কার্ট অনেক বেশি ভালো লাগে, তো মেয়েও এবারে পছন্দ করেছে তাই নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে জাস্ট টপটা। তো এটার সাথে হচ্ছে ওখানে দুইটা অপশন ছিল, আমি হচ্ছে একটু ইয়ে করে নিয়েছি। এই এই যে এখানে হচ্ছে আপনার কি বলে ল্যাভেন্ডার কালারটা ছিল, এই যে ল্যাভেন্ডার কালার আর হচ্ছে পিঙ্ক। তো ওখানে দুইটা কালার, আমি কোনটা নিয়েছি আমি নিজেও জানি না, কারণ ওখানে ওরা হচ্ছে পাশাপাশি দুইটা রেখেছে, তো কোনটা বুঝে উঠতে পারি নাই। তবে ওর বাবা বলছিল পিঙ্কটাই এটার সাথে ছিল, তো ওই জন্য পিঙ্ক কালারটা নিয়েছি। মানে পিঙ্কও না, এটা হচ্ছে পিচ কালার, এই যে এটা নিয়েছি। আর স্কার্ট হলে একটা সুবিধা হচ্ছে, ও যদি পরতে না চায় সেক্ষেত্রে শুধু টপটা দিয়ে ইয়েটা পরানো যায়, একটা জিন্স বা যে কোনো লেগিংস যে কোনো কিছুর সাথে পরানো যায়, বা আবার চাইলে স্কার্ট দিয়েও পরানো যায়। তো এটা ছিল। দেন হচ্ছে আমরা যেহেতু গারাঙ্গাও সেলিব্রেট করব, I mean মারজানের স্কুলে, ওটার জন্য হচ্ছে আরেকটা ড্রেস। এটা হচ্ছে আমরা সোপ থেকে খুঁজে খুঁজে নিয়েছি। একটা অ্যারাবিক মহিলা এসেছিল, উনি সহ, তো ওনার মেয়ের জন্যও নিয়েছে। আমি বলেছিলাম হোয়াইটটা নেই, উনি বলে কি হোয়াইটটা হলে ময়লা করবে, তুমি ওটা নিবা না। তো পরে দেখি এটা ভালো লেগেছে, এটা হচ্ছে ঈদেও পরা যাবে, আবার হচ্ছে ওদের গারাঙ্গাতেও হয়ে যাবে, যেহেতু এই যে ব্যাগটা রয়েছে, ব্যাগটা দেয়া যাবে ওটার জন্য। আর গ্রিন কালারটা মাশাআল্লাহ আমার মেয়েকে অনেক বেশি মানিয়েছে।
এই জন্য নেয়া। এই যে একটু বড়, এটা ওদের বেল্ট দিয়ে দিয়েছে, বেল্ট পরিয়ে দিলেই হবে। ও এটার সাথে হচ্ছে একটা উপরের, এগুলোকে কি বলে, আমরা কোটি বলি, তো ওই যে কোটি টাইপের দিয়ে দিয়েছে, ব্লেজারও বলা যায় এই আর কি। তো এটা হচ্ছে এটার উপরে থাকবে, তো এটা দিয়ে দিয়েছে। আর হচ্ছে এখানে একটা ব্যাগ। তো এটা চাইলে হচ্ছে আমরা এখন গারাঙ্গাওতে ইউজ করব, পরে হচ্ছে আবার মানে ওর ঈদেরও জামা হয়ে যাবে। তো এটা হচ্ছে একটু গর্জিয়াস, আরগুলো হচ্ছে একদম নর্মাল। আর ওর ফুপি দিয়েছে, ওখানে তো আছেই। তো আরও ড্রেস আছে কিছু কিছু, সে এখনও পরে নাই। এখন সে যেটা মানে এখানে প্রেফার করবে সেটাই আমাদের দিতে হবে। তো আপনারা জানাবেন কেমন হয়েছে আমাদের শপিংগুলো। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটা। আর যারা নতুন এখন আমাদের পেজ ফলো করেন নাই তারা পেজটাও ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।